আসসালামু আলাইকুম, আমি ফাতিমাতুজ জোহরা, ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান হিসেবে আছি মেরিন হেলথ কেয়ার খিলক্ষেত ঢাকাতে। ওবেসিটি বা কর্পোরেট যারা ডেস্ক ওয়ার্ক করেন, যারা সারাদিন বসে থাকেন বা সারাদিন কম্পিউটারে বসে কাজ করতে হয়, আসলে তাদের জন্য আমি কয়েকটা পরামর্শ দিতে চাই। মূলত যারা সারাদিন বসে থাকে তাদের দেখা যাচ্ছে অ্যাবডোমিনাল ফ্যাটটা খুব বেশি পরিমাণে থাকে, অর্থাৎ তাদের কিন্তু যখন ওয়েস্ট সার্কামফারেন্স অনেক বেশি হয়ে থাকে, বিশেষ করে মেলদের, ছেলেদের যদি একশো সেন্টিমিটারের ওপরে যখন কোমরটার চওড়া হয়ে যায় তখন কিন্তু অনেকগুলো ডিজিজের আক্রমণ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তার মধ্যে প্রথম হচ্ছে ফ্যাটি লিভার। লিভার ডিজিজের আক্রমণ যেহেতু বেড়ে যায় সেই হেতু কোলেস্ট্রল লেভেলটাও অনেক বেড়ে যায়, তাদের হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাদের কোলেস্ট্রল লেভেলটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং অবশ্যই তাদের ডায়াবেটিস হওয়ার ঝুঁকিটাও বেড়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের কি করণীয় হতে পারে? আমাদের হতে পারে এরকম যে আমরা তিরিশ মিনিট পর পর একটু পুরো অফিসটাতে এক মিনিটের একটা রাউন্ড দিয়ে দিতে পারি। আমরা আমাদের কালিগদেরকে হাই হ্যালো বলতে পারি। সেক্ষেত্রে যেমন আমাদের নিজের কর্মচাঞ্চল্যতা বাড়বে, মানসিক শান্তি বাড়বে, ঠিক তেমনি নিজেদেরও একটু হাঁটা চলা হলো। তারপরে আমরা অনেকেই আছে যে একসঙ্গে বসে থাকতে থাকতে অনেক সময় বেশি পরিমাণে খাবার খেয়ে ফেলি। তো তিরিশ মিনিট পর পর যখন আমরা মুভমেন্ট করব তখন আমরা একটু পানি পান করতে পারি, অথবা শসা বা কোনো আঁশ জাতীয় দু একটা ফল বা দু একটা বাদাম এটা খেতে পারি এবং অন্যান্য আমরা কলিগদের সাথেও এটা শেয়ার করতে পারি। সেক্ষেত্রে হবে একবারে খুব বেশি খাবার খাওয়ার টেন্ডেন্সিটা যেমন কমে যাবে, ঠিক তেমনি ওই ফাইবার জাতীয় খাবার পেটটা ভরা থাকবে, যে কারণে আমাদের হাই কোলেস্ট্রল লেভেলটা একটু কমাতে সাহায্য করবে। তাই যারা সারাদিন ডেস্ক ওয়ার্কে থাকে তো তারা কিন্তু এভাবে করে নিজেদেরকে ফিট রাখতে পারেন। ধন্যবাদ।